সম্পূর্ণ কাঠের, কাঠের।
কাঠের তৈরি।
এটা আপনার লাইটিং দেওয়া আছে।
হুম
বন্দুকি শোপিস প্লাস পাশাপাশি ঘড়ি।
হুম
দেখেন খুব সুন্দর শোপিস, এটা বাইকের শোপিস।
হুম বাইকের।
শোপিস আপনার কোনো জায়গা কিছু নাই, সম্পূর্ণ মেটাল।
হুম হুম
আমাদের কলিজা কালাঘরটা টেলিফোনটা আপনারা নিতে পারবেন 1050 টাকা দিয়ে।
হুম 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 ঘুরবে। হুম
দেখেন এটা হচ্ছে জুয়েলারি বক্স, মিনিমাম 4 থেকে 5 ভরি স্বর্ণ রাখতে পারবে এটার উপর।
হুম আচ্ছা, স্বর্ণের বক্স, এর টিস্যু বক্স।
স্বর্ণ কিছু বক্স আছে, কিছু বক্স আছে, এগুলো সব পাথরের, সম্পূর্ণ মেটালের।
আচ্ছা। হুম
এখানে আবার জুয়েলারি বক্স হিসেবে গোপনীয়তা আছে।
ও স্মোক ডিটেক্টর।
তার কি রাজা বাদশাহ বসে বসে খাবে, আর এখানে ফেলেবে।
হ্যাঁ।
সম্পূর্ণ গোল্ডেনের 6 চামচ, বিগ সাইজ, 3500 টাকা দিয়ে গ্লোবটা সম্পূর্ণ।
হুম আচ্ছা, গ্লোভস।
এটা মেটাল, এটা ফাইবার, লাইট টেবিল মাত্র 5200।
এটা কি লাইট, মানে টেবিল ল্যাম্প আরে। ওকে, 5200 টাকা হরিণ।
সম্পূর্ণ স্টেনলেস স্টিল, 24 ঘন্টা গরমের গ্যারেন্টি থাকবে, 24 ঘন্টা ঠান্ডা গ্যারেন্টি থাকবে।
হুম
চাপ দিবে তুলবে, এবার তুলে গেল।
হুম
এই কম বাড়তেছে। মেহেল মেহেল মেহেলকে সৌন্দর্য করার জন্য
হুম একটা বিশাল তরোয়াল আছে। হুম
কোথায় গেলেন এটা সাথে নিয়ে যাবেন।
হুম ব্রাহ্মণ বারবিকিউ।
এটা আমি আপনাকে দেখা দিই, আপনার অনেক পারে কিন্তু এটা 3 থেকে 4 কেজি হবে।
হুম
এটা 8000, 7500, এটা কিন্তু 10,500।
হুম
সম্পূর্ণ ফাইবার, কালার এখানে এটা ডেসনি ওভেন, সম্পূর্ণ স্টেনলেস স্টিলের আছে।
ঘুরতেছে। ইন্ডাস্ট্রিয়াল ওভেন। হুম বাইনাকুলার।
মাত্র
এই যে এখানে ছোট ব্লেন্ডার আছে, মিনি ব্লেন্ডার। তারপরে এখানে আপনার চা কেটলি আছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No Science channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারী, আপনার বিএমএ গেট, একদম ইউটার্নের মুখে, রাস্তার পূর্ব পাশে। আর আমাদের সাথে আছে তসলিম ভাই। তসলিম ভাই আপনাদেরকে এই দোকানের ঠিকানা এবং ওনার প্রতিষ্ঠানের নাম সম্পর্কে বলবেন। আসসালামু আলাইকুম ভাই,
আমার দোকানের ঠিকানা হচ্ছে এটা হচ্ছে মার্কেট শাখা হচ্ছে
এটাও দিতে।
আপনাদের আমি দেখিয়ে দিই আপনাদেরকে, আপনারা দেখতে থাকেন। এটা সম্পূর্ণ অ্যান্টিক শিট, সম্পূর্ণ কাঠের, কাঠের।
হুম কাঠের তৈরি।
এটা আপনার লাইটিং দেওয়া আছে, লাইটিং দেওয়া আছে।
হুম আচ্ছা আচ্ছা, লাইট দিলে জ্বলবে।
হ্যাঁ, লাইটিং অবশ্যই পাবেন। এটা সম্পূর্ণ একটা প্যাসেঞ্জার শিপ, যে টাইটানিক শিপটা ডুবে গিয়েছিল, ঠিক অবিকল সেটা টাইটানিক শিপটা আপনি ড্রয়িং রুমে খুব অসাধারণভাবে সাজিয়ে রাখবেন।
হুম
এটা
আচ্ছা, এর প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইসটা পাবে 13,500 টাকা, 13,500 টাকা।
ওকে, মানুষ 24 হিসাবে ইউজ করতে পারবো। আচ্ছা, লাইট জ্বলবে।
লাইটিং করা দেওয়া আছে, এবার লাইটিং করতে পারবেন, লাইটিং করা হয়।
হুম তারপর
তার পাশাপাশি আমি আপনাদের দেখাই দিচ্ছি আরো কিছু আপনি নতুন কিছু এটা একটা বন্দুকের শোপিস, একটা বন্দুকের শোপিস প্লাস পাশাপাশি ঘড়ি।
ঘড়ি। হুম।
দেখেন খুব সুন্দর, এগুলো কালারের গ্যারান্টি আছে, কোনো রকম কালার যাবে না।
আচ্ছা।
পাশাপাশি এটা হচ্ছে আপনার ঘড়িটা হচ্ছে মেটালের, আর বডিটা হচ্ছে সম্পূর্ণ ফাইবার, বুঝছেন?
হুম। আচ্ছা। হুম।
তাহলে এটার দাম পড়বে মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা।
1250 টাকা। ওকে।
আমি আপনাদের দেখাই দিচ্ছি, আপনারা দেখেন এটা সম্পূর্ণ ফাইবারের কি শোপিস, এটা বাইকের শোপিস, শোপিস সাইজও অনেক বড়।
হুম। বাইকের।
দেখেন আমি আপনাদের বলছি এক বিলাসের চেয়ে অনেক লম্বা।
আচ্ছা, হ্যাঁ, অনেক বড়। হ্যাঁ,
আপনাদের যারা দেখাই দিচ্ছি, এটা কেউ নিতে চাইলে মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা।
ওজনও আছে না? হুম। ওকে।
সম্পূর্ণ মেটাল, সম্পূর্ণ মেটাল আমি দেখা দিচ্ছি, এটা কোনো আপনার কোনো ব্যাপার কিছু নাই, সম্পূর্ণ মেটাল, সম্পূর্ণ মেটাল।
হুম হুম।
এই শোপিসটা বিশেষ করে বিমান বাহিনীর ভালো সিনিয়র সিনিয়র অফিসারদের অফিসের জন্য খুব সুন্দর মানে আর কি।
হ্যাঁ, টেবিলে সাজিয়ে রাখা।
এগুলো মাত্র 5700 টাকা, 5700 টাকা, 5700 টাকা পেয়ে যাবেন।
এটার প্রাইস হচ্ছে মাত্র 5700 টাকা। ওকে।
আপনাদের আরো কিছু সুবিধা আমি দেখা দিচ্ছি, আপনারা দেখতে থাকেন ইনশাল্লাহ। আমাদের কলিজা কালাবরটা কেউ নিতে চাইলে মাত্র 1050 টাকা, 1050 টাকা দিয়ে নিতে পারবেন।
হুম হুম হুম। কাবাঘর। আচ্ছা।
আমি আপনাদের আরো কিছু ভালো কোয়ালিটির আপনাদের দেখা দিচ্ছি, আপনারা দেখতে থাকেন। মাত্র 1050 টাকা। পিরামিড দেখা দিই, 300 টাকা, 400 টাকা, 300 টাকা হচ্ছে সম্পূর্ণ মেটাল, সম্পূর্ণ মেটাল।
হুম। আচ্ছা আচ্ছা।
এগুলো কিন্তু মেটালের, এখানে যা কিছু সব মেটালের।
আচ্ছা।
পাশাপাশি এটা হচ্ছে হুইল, 1050 টাকা দিয়ে হুইলটা কালার আছে, এই হুইলটা আপনারা নিতে পারবেন 1050 টাকা দিয়ে।
ঘুরবে। হুম
দেখেন 1050 টাকা, খুব সুন্দর, অসাধারণ।
হুম।
ও সম্পূর্ণ মেটাল, কালারের গ্যারান্টি আছে, অর্থাৎ কোনো রকম আপনার জং ধরার সুযোগ নেই মেটালের। তারপরে আপনার এটা হচ্ছে বিগ ব্যাং, এটা কি বিগ ব্যাং? এই বিগ ব্যাংটা কেউ নিতে চাইলে 850 টাকা রাখবো, 850 টাকা।
হ্যাঁ হ্যাঁ। ওকে।
এটা একেবারে দানব আকৃতির, 2 কেজি ওজন হবে।
হুম হুম।
এটা কেউ নিতে চাইলে 2200 টাকা, 2 কেজি ওজন হবে, সম্পূর্ণ মেটালে।
2200 টাকা।
আবার ওরা অনেকে বুঝবে না, কিন্তু দেখেন অনেক লম্বা, প্রায় এক হাতের কাছাকাছি।
ওকে।
আমি দেখাই দিচ্ছি, অনেক ভারী, বুঝছেন? আমি তারপরে এটা শব্দ করে দিচ্ছি, এটা সম্পূর্ণ মেটালের, সম্পূর্ণ মেটাল।
আচ্ছা, এটা কি রাজকীয় টিস্যু বক্স?
টিস্যু বক্স না, এটা হচ্ছে জুয়েলারি বক্স।
হুম।
মিনিমাম 4 থেকে 5 ভরি স্বর্ণ রাখতে পারবে এটার উপর, স্বর্ণের বক্স, সম্পূর্ণ স্বর্ণ বক্সটাই স্বর্ণ।
আচ্ছা, স্বর্ণের বক্স। ওয়াও, সেই আগের দিনে রাজা বাদশাদের।
হ্যাঁ, রাজা বাদশাহ রাখতো।
হুম।
আর এটার মধ্যে পাশাপাশি এটার মধ্যে টিস্যু বক্স আছে, টিস্যু বক্স আছে, হ্যাঁ, মাত্র 1350 টাকা।
এর টিস্যু বক্স ফাইবারের। ওকে।
মাত্র 1350 টাকা।
হুম।
এগুলো হচ্ছে সব কৃষি বক্স। পাশাপাশি টাইগার, মেটালের টাইগারটা কে নিতে চাইলে রয়্যাল বেঙ্গল টাইগার।
রয়্যাল বেঙ্গল টাইগার। হুম।
এখানে আরো কিছু সৌন্দর্য আমি আপনাদের টাকা দিয়ে, এগুলো সব পাথরের, সম্পূর্ণ মেটালের।
আচ্ছা। হুম।
এখানে আবার জুয়েলারি বক্স হিসেবে গোপনীয়তা আছে, টাকা পয়সা স্বর্ণ চাঁদি যে লাগে আর কি রাখতে পারবে।
ও, মানে গোপনীয়তা ভাবে রাখার জন্য।
হ্যাঁ আছে, কিন্তু দামটা একটু বেশি, বেশি হলো মালটা খুব ভারী, খুব ভারী।
হুম।
এটা কেউ নিতে চাইলে মাত্র 4500 টাকা, 4500 টাকা নিতে পারবে।
ওকে।
আচ্ছা, পিরামিড যেটা দাম সেটা দাম বলবো, যেটা দাম সেটা দাম বলবো।
আচ্ছা, এটা পিরামিড।
একটা 300 টাকা, একটা 200 টাকা, একটা 300 টাকা, 850, 1050, এগুলো হচ্ছে ছোটোগুলা, বুঝছেন?
ওকে। হুম। হুম।
850, 1050, আরেকটা টাকা আছে 600, 650, এই বুঝছেন? এগুলো সব বাচ্চা, বাচ্চা সাইজ। এটা আছে 2200 টাকা, বিগ সাইজ।
আচ্ছা আচ্ছা। হুম।
দেখা যান বিভিন্ন রকম সাইজ আছে, বিগ সাইজ, এটাও প্রায় বড় সাইজ, এগুলো বিভিন্ন ছোট ছোটখাটো সাইজ দেখা যাচ্ছে।
এটা বড় সাইজ, এটা হচ্ছে মেজো সাইজ, এটা হচ্ছে যে একটু বড়, কয়েক রকমের আছে।
পাশাপাশি আপনাদের আমি দেখাচ্ছি ফুলদানি, 1650 টাকা দিয়ে এই মেটালের ফুলদানিটা কেউ নিতে চাইলে নিতে পারবেন, মাত্র 1650 টাকা, 1650 টাকা।
ফুলদানি। আচ্ছা। হ্যাঁ, চামচের স্ট্যান্ডটা দেখি, চামচগুলো দেখি।
সম্পূর্ণ টায়ারের বক্সের এই স্প্রেটা কেউ নিতে চাইলে, হ্যাঁ এটা স্প্রে, এটা আপনার ময়লাটা এখানে পড়বে, চাপ দিবে ডুবে যাবে, এরপর কেউ পরিষ্কার করতে চাইলে সুন্দর করে ফেলে দিতে পারবেন।
স্মোক ডিরেক্টর। হ্যাঁ হ্যাঁ।
এটা সম্পূর্ণ একটা টায়ার, কেউ নিতে চাইলে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
আচ্ছা আচ্ছা। হুম। ওকে।
আসেন, এটা আপনার কি রাজা বাদশারা বসে বসে খাবে আর এখানে ফেলেবে, বাস বন্ধ করে দেবে, এরপরে এটা খুলে দিয়ে ফেলে দিবে।
স্মোক ডিরেক্টর। হ্যাঁ।
এটা সম্পূর্ণ মেটালে কেউ নিতে চাইলে মাত্র 1350 টাকা, সম্পূর্ণ মেটালের, সম্পূর্ণ মেটালের, সম্পূর্ণ গোল্ডেনের 3400 চামচ বিগ সাইজ, এগুলো হচ্ছে বিগ সাইজ।
আচ্ছা আচ্ছা। ওকে। হুম। আচ্ছা।
এখানে কারি, ডাবু, পান্ডা সব আছে, কেউ নিতে চাইলে মাত্র 2200 টাকা।
এটা কিসের ভাইয়া? এটা কিসের? মেটালের?
এটা হচ্ছে সম্পূর্ণ মেটাল, এক নম্বর, এক নম্বর।
আচ্ছা। হুম।
আবার কোনো রকম জং ধরা 2200 টাকা, মাত্র 2200 টাকা।
দাম কত ভাইয়া? ও, গ্লোভস।
3500 টাকা দিয়ে গ্লোবটা সম্পূর্ণ, এটা মেটাল, এটা ফাইবার, পাশাপাশি এটা ক্রিস্টাল, এটা ক্রিস্টাল ঘড়ি।
হুম। আচ্ছা,
এটা নিতে চাইলে 2500 টাকা।
এটা কি লাইট, মানে টেবিল ল্যাম্প আরে?
লাইট, টেবিল ল্যাম্প আর কি, টার্কি, মাত্র 2500 টাকা, মাত্র 200
হুম। ওকে, 5200 টাকা হরিণ।
ঘড়ি দুটা একসাথে।
ওকে। হুম।
আচ্ছা, এখানে কিছু কম দামি আমাদের কাছে ফুল দানি আছে, কম দামি মাত্র 500 টাকা, মাত্র 700 টাকা, এগুলো দিয়ে দিচ্ছে কম দামি, অনেক পুরাতন মাল, 500, 700, 1200 টাকা, 1200 টাকা এগুলো দিয়ে দেন,
500 টাকা। ওকে। 500, 700, 1200।
1200। এগুলো সব কম দামে, এটা মেটাল, সম্পূর্ণ মেটাল, এটা আবার 1700 টাকা দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন।
দিয়ে দেন 2700 টাকায় দিয়ে দেন। এগুলো বড় সাইজ, হ্যাঁ, এগুলো হচ্ছে ভিতর মেটালের, এগুলো কাজ যে রেটটা বলছি এই রেট অনুযায়ী দিয়ে দেবে।
2700 টাকা।
এগুলো পার্ট আছে, বিভিন্ন পার্টে জয়েন করা যাবে, এই পার্ট আছে, পরিষ্কার করতে পারবে, পার্ট খুলে খুলে পরিষ্কার হয়ে যাবে।
খুলে খুলে পরিষ্কার করা যাবে। হুম
পার্ট আছে। আপনার ডিসকাউন্ট প্রাইস 700 টাকা দিয়ে, অনেক লম্বা।
হুম
এই মালটা নিতে চাইলে নিতে হবে 700 টাকা দিয়ে, একটা লম্বা স্যান্ডেল স্ট্যান্ডটা কেউ নিতে চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ।
ফুলদানি।
পট হিসেবে ব্যবহার করতে চাইলে হটপট কেমনে কেমনে আসেন দেখেন, এই দেখেন সম্পূর্ণ স্টেনলেস স্টিল, 24 ঘন্টা গরমের গ্যারেন্টি থাকবে, 24 ঘন্টা ঠান্ডা গ্যারেন্টি থাকবে, 24 আওয়ার।
হুম আচ্ছা। হুম
এরপর পাশাপাশি আপনি এটাতে তরল রাখতে পারবেন, ড্রাই রাখতে পারবেন, ড্রাই রাখেন অথবা তরল রাখতে পারবেন, বিরিয়ানি লাগলে রাখতে পারবেন, আপনার গরু মাংস লাগলে রাখতে পারবেন। পাশাপাশি করতে হবে পানির লাইনটা বন্ধ, 18 লিটার আমি সাইজ বলে দিচ্ছি, এটা আপনার পানির লাইন আছে, যদি আপনি তরল রাখতে চান অর্থাৎ চা, কফি কিংবা ঠান্ডা শরবত, জুস, বিভিন্ন রকম আইটেম রাখতে চান তাও রাখতে পারবেন।
এটা তো 18 লিটার। হুম আচ্ছা, গরমও রাখতে পারো, ঠান্ডা রাখতে পারো।
এটা অলওয়েজ এভরিথিং, বুঝছেন?
হুম হুম হুম
সুতরাং এটা যদি আপনি যদি খাবারের জন্য রাখতে চান এটা বন্ধ করে দিবেন, অথবা এটা বন্ধ করে দিবেন, বন্ধ দিয়ে শেষ, আর কোনো কাজ নেই।
আচ্ছা, খাবারের জন্য রাখলে বন্ধ করে দিতে হবে, এই কলটা বন্ধ করে দিতে হবে। হুম
আর এটা সাইজ এটা হচ্ছে মাত্র 18 লিটার, 18 লিটার, আর এটা আছে 38 লিটার, হ্যাঁ 38 লিটার, আর এটা হচ্ছে 58 লিটার।
18 লিটার। এগুলো 38 লিটার না ভাইয়া? হুম হুম
আসুন, এবার 58 লিটার হবে আপনার 150 জন, 100 থেকে 150 জনের খাবারের ধারণ ক্ষমতা।
আচ্ছা
আর যেটা আপনার 38 লিটার, এটা 60 থেকে 70 জনের ধারণ ক্ষমতা। আর এটা আপনার 30 জনের শুকনা খাবার নিতে পারবেন।
আচ্ছা।
দেখেন এখানে 30 জনের বিরিয়ানি আপনি নিশ্চিন্তে নিতে পারবেন এই 18 লিটারে, বুঝছেন?
হুম
তাহলে এটা এর মধ্যে অনেকগুলো গুণাগুণ আছে, আইস বক্স, হট বক্স, তরল, শুকনা, ড্রাই, যে যে নেবেন সেভাবে ব্যবহার করতে পারবেন।
হুম
বিশেষ করে পিকনিকের জন্য, আপনার বিভিন্ন অনুষ্ঠানের জন্য যে যেরকম ইচ্ছে সেরকম এক দেশ থেকে সরি এক জায়গা থেকে আরেক জায়গায় আপনার মালামাল পৌঁছানোর জন্য অল the best. এবার দামটা আছে, এটা পড়বো মাত্র 6500, 38 লিটার পড়বো 7500, আর আপনার 58 লিটার পড়বো আপনার 12,500।
আচ্ছা, এটার প্রাইস কত?
খুব সুন্দর চামচটা, 6টা চামচ একসাথে, সম্পূর্ণ স্টেনলেস স্টিল, 304 গ্রেডের স্টিল।
হুম আচ্ছা
এটা 304 গ্রেড, মুখের কোনো কথা নেই, কাগজ প্রমাণিত করে দিই, এটা লেখা আছে 304 গ্রেড স্টেনলেস স্টিলের এই মালটা 304 গ্রেডের স্টেনলেস স্টিলের এই মালটা কেউ নিতে চাইলে 2500 টাকা রেখেছিল, এগুলো বাদ, মাত্র 3200 টাকা দিয়ে মালটা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কেউ চাইলে অনেক হাই গ্রেডের মাল, বড় সাইজ, বিগ সাইজ আছে।
ওকে।
পাশাপাশি এটা দেবে মাত্র 750 টাকা, মাত্র 500 টাকা। এগুলো ওয়াটার বোতল দিয়ে দিচ্ছি মাত্র 500 টাকা, মাত্র 750 টাকা। আপনার এখানে একটা সুন্দর একটা বোতল আঁকা করে, বিশেষ করে আপনার ব্যাগ ইউজ করতে হবে। তো এই দেখেন, এটা খোলার সিস্টেমটা খুব সুন্দর, চাপ দিলে খুলবে, এভাবে খুলে গেল, আবার চাপ দিলে লক হয়ে গেল।
হুম মানে পানির ইয়া বোতল।
হ্যাঁ, এটা কেউ নিতে চাইলে নিতে পারেন।
1250 টাকা।
ওকে।
খুব কোয়ালিটি সম্পূর্ণ মাল এটা।
হুম।
তারপর পাশাপাশি এগুলো দেখা দিচ্ছে, এটা আপনি এগুলো দেখা দেন। এটা কেউ নিতে চাইলে 2600 টাকা দিয়ে একটা তিনটে নিয়ে যেতে পারবে। আর সিঙ্গেল সিঙ্গেল কেউ নিতে চাইলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আচ্ছা,
আর এই জুসারটা কেউ চাইলে এই সুন্দর এই জুসারটা আমি একটু দিয়ে দিই।
জুসার এটা?
এটা জুসার খালি দিয়ে দিন। দেখছেন ওয়ার্ল্ড কাপ, ওয়ার্ল্ড কাপ পুরোটা একটা বিশ্বকাপ, বুঝলেন?
হুম হুম। হ্যাঁ, খুব সুন্দর।
মাত্র কিন্তু বলেছি এটা 3500 টাকা আমি বিক্রি করতে পারবো এখানে।
আচ্ছা
কিন্তু এটা বাদ, কেউ নিতে চাইলে 2500 টাকা দিয়ে আপনার 2500 টাকা দিয়ে নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা।
কম বাড়তেছে মেহেল, মেহেল, মেহেলকে সৌন্দর্য করার জন্য আর কি, বুঝছেন?
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এটা কেউ নিতে চাইলে মাত্র 3200 টাকা, মাত্র 3000।
ওকে।
ওজন আছে কিন্তু প্রায় 1 থেকে 2 কেজির কাছাকাছি ওজন হবে।
ও,
মেটালের সম্পূর্ণ, আবার কালারের গ্যারান্টি আছে এবং জং ধরার কোনো সুযোগ নেই, জং ধরার কোনো সুযোগ নেই।
চান্স নেই, সুযোগ নেই।
এটাও দেখেন খুব সুন্দর একটা ফুল দানি, এটা 2500 টাকার ফুল দানি। এটা দিকে যাবো না আজকে, মাত্র এটা যদি কেউ নিতে চাইলে মাত্র 3200 টাকা দিয়ে দিয়ে দেবো।
ওকে।
3200 টাকা দিয়ে তাও আমি আপনাদের দেখা দিচ্ছি, এগুলো কালারের গ্যারান্টি আছে। দর্শক কিন্তু আপনারা দেখেন, এগুলো কিন্তু কালারের গ্যারান্টি আছে এবং 2 হাত লম্বা।
হুম হুম।
জিনিসটা একটু দেখে দেন, অনেক লম্বা। ফুলটা কিনো মাত্র 3200 টাকা, 2500 টাকার মাল কম রেটে দিয়ে দিলাম।
ওকে।
আসেন আপনাদের একটু দর্শক একটু দেখা দিয়ে, আমাদের এখানে সুপিসের পাশাপাশি এখানে অসংখ্য ক্রোকারিজের মালামাল আছে। আপনারা একটু দেখবেন, ভিডিও দেখবেন, সবগুলোতে রেট বলা সম্ভব না। অবশ্যই অবশ্যই আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আপনাদের মাল ভালো সুবিধার জন্য পৌঁছে দেওয়া পর্যন্ত দায়িত্ব আমাদের।
আচ্ছা ভাইয়া, এগুলোর একটা আনুমানিক ধারণা দিয়ে দেন না, একটু একটু বলে দেন আমার দর্শকদের। এই প্রায় এনে কয়টা সেট কত দাম আসতে পারে?
এখান থেকে প্রাইস এগুলো হচ্ছে 1 2 3 4 5।
হুম। 5টা।
আচ্ছা, এই পাঁচটার মধ্যে আপনাদের প্রাইস ছোট ছোট প্রাইস বললে হবে না, এগুলো একটা সাইজ আছে।
হুম হুম।
এগুলো অনেকে মনে করবে ছোটো সাইজ, এগুলো তো আসলে ছোটো না, বড় সাইজ।
বড় সাইজ।
এটা হচ্ছে 32 cm, এটা হচ্ছে 28 cm, এটা 28 cm, এটা 24 cm, এটা 22 cm।
হুম হুম
এবারে সাইজ বলার পর তারা দেখতে পাবো, তাদের বুঝতে পারবে এটা কতটুকু মূল্যের মাল হতে পারে। এটা মার্কেট প্রাইস হচ্ছে 12,500, 1000, 10,500 হলে আমরা মালটা ছেড়ে দেবো।
হুম।
আপনার দাম হচ্ছে 12,500। আপনি এদিকে দেখেন, এটা দেখেন আপনি সিঙ্গেল হিসেবে যেমন এই মালটা নিতে পারবেন। তিনটা মাল কেউ একসাথে নিতে চাইলে মাত্র 3500 টাকা দিয়ে নিতে পারবেন।
আচ্ছা,
1 2 3, তিনটা মাল কেউ নিতে চাইলে মাত্র 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা।
আসেন এবার এখানে সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন।
হুম
আসেন সেট নিলে একটু দাম বাড়তে হবে, সিঙ্গেল সিঙ্গেল নিলে একটু দেখতে হবে। আবার আসেন কেমনে, এই দেখেন আপনার এই মালটা কেউ নিতে চাইলে মাত্র 2000 টাকা,
হুম। দুইটা।
একটা 2000, আর এটা কেউ নিতে চাইলে মাত্র 500 টাকা।
হুম। আচ্ছা।
এগুলো কিন্তু আপনার সিঙ্গেল সিঙ্গেল, আর তিনটা নিতে চাইলে কেউ 3500 টাকা। আসেন এখানে আরো অসংখ্য মালামাল আছে, আপনারা মোটামুটি দেখতে থাকেন।
হুম।
এখানে আপনি 100 থেকে 150 জনের খাবার রান্না করতে পারবেন এগুলো দিয়ে।
আচ্ছা, স্টিলের এগুলো
স্টিলে 100 থেকে 150 জনের খাবার, আজীবন কালারের গ্যারান্টি, কোনো রকম জোর করার সুযোগ নেই।
কোনো চান্স নেই।
আসেন আপনাকে দেখাই, এগুলো সব দেখাবেন ইনশাল্লাহ দিতে পারবো। এখানে আছে খুব ভালো কোয়ালিটির সিনারি আছে, জাহাজের সিনারিগুলো কেউ নিতে চাইলে নিতে পারবে।
হুম হুম
ওইখানে যে একটা হাতে রাখা যেখানে গ্লাস কেউ নিতে চাইলে মাত্র 1200 টাকা ওই সিনারিটা।
আচ্ছা,
আর এটা নিতে গেলে 3500 টাকা, 3500 টাকা,
এগুলো 3500 টাকা না?
3500 টাকা, 3500 টাকা দিয়ে সিনারিগুলো দিবেন।
হুম, খুবই সুন্দর কাঁচের।
এগুলো আপনার কাজ না, এগুলো আমি বলে দিচ্ছি, এগুলো মেটাল, পাশাপাশি এগুলো পাথরের, পাথরের কাজ করা।
আচ্ছা,
এখানে আসেন ব্লেন্ডারের ক্ষেত্রে আসেন, এখান থেকে কেউ কম দামে ব্লেন্ডার নিতে চাইলে একটা তো দুটা করে যা পাবেন মাত্র 1050 টাকা করে, 1050 টাকা করে নিতে পারবেন।
হুম, 1050। ওকে।
পাশাপাশি এখানে আরো কিছু কম দামি ব্লেন্ডার আছে, আমি দেখে দিচ্ছি। 1 2 3, এখান থেকে এই চারটা মাল থেকে যে নেবে নেবে মাত্র 3000 টাকা।
হুম,
আর এগুলো একটা আলোচনা সাপেক্ষে রেট বাড়তে হবে, মোটামুটি নতুন মাল আপনার আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। পুরাতন মালে পুরাতন রেট, নতুন মালে নতুন রেট। এখানে আরো আসেন, এখান থেকে এইখান থেকে এখান থেকে যেটা নেবেন মাত্র 3000 টাকা ব্লেন্ডার, মাত্র 3000 টাকা।
আচ্ছা, 3000 টাকা। হুম,
আসেন, এখানে গ্যাসের চুলা আছে, এই গ্যাসের চুলাগুলো কেউ নিতে চাইলে মাত্র 3500 টাকা।
3500 টাকা।
সম্পূর্ণ গ্লাস বডি, সম্পূর্ণ কি body, Glass body, glass body দেওয়া এই 3000 টাকা।
হুম, glass door. হুম,
আর আপনার যদি এই চুলাটা নিতে চাই, কেউ যদি নিতে চায় কম রেটে নিতে পারবে, মাত্র 2500 টাকা।
একটা বড় একটা অসরি ইয়ে দেখা যায়, তরোয়াল, একটা বিশাল তরোয়াল আছে। হুম হুম, সোলেমানি তরোয়াল।
চলো বাণী তলোয়ার নেবে, হ্যাঁ এটা আপনি নিয়ে কত দিবেন বলেন?
হ্যাঁ, এটা কত ভাই? 5 নাই 10?
5 ঘন্টা দিতে হবে না, মাত্র 2500 টাকা দিতে হবে।
3500 টাকা।
মাত্র 2500 টাকা সম্পূর্ণ মেটাল, এটা মেটাল, মেটাল আবার এটা আবার প্লাস্টিক না, অনেকে বলবে মনে হয় এটা প্লাস্টিক, আসলে প্লাস্টিক না,
2500 টাকা না? আচ্ছা আচ্ছা। হুম, এটা বাড়ি দিয়ে দেখেন তো। ও, হুম,
এটা সম্পূর্ণ মেটাল। দেখা দিচ্ছি মাত্র 2500 টাকা দিয়ে নিতে পারবে ইনশাল্লাহ। আবার বাট স্ট্যান্ড সহ, হ্যাঁ
2500 টাকা মাত্র। স্ট্যান্ডও আছে, কাঠের একটা স্ট্যান্ড আছে, সৌন্দর্যের জন্য, শোপিসের জন্য নেয় মানুষ।
স্ট্যান্ড সহ। একটা শোপিস আছে, এটা চালাইতে পারবো না, তার কানেক্টিংটা নাই, সম্পূর্ণ মেটালের।
হুম
দর্শকরা দেখাচ্ছি সম্পূর্ণ মেটালের, এখানে একটা পাথর দেওয়া আছে, জাস্ট একটু লাইটটা ঠিক করে নিতে হবে।
হুম, আচ্ছা,
যেরকম আছে এরকম যে অবস্থা আছে এরকম খেয়ে নিতে চাইলে মাত্র মাত্র এটা আসলে 2500 3000 টাকার মাল মাত্র 1350 টাকা।
1350 টাকা।
একটু দেখা দেন, মাত্র 1350 টাকা।
হ্যাঁ, অনেক বড়, অনেক সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
হুম,
এটা 2500 টাকার মাল, কম রেটে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তারপরে চালুন আছে, ঝরে ইয়ে কড়াই আছে, অনেক কিছু আছে, বাড়ি থেকে অনেক কিছু আছে।
চালের গ্লাস আছে, একটু দেখে দেখে দেন।
আমাদের মানে মহিলাদের যত যা যাবতীয় আছে ঘর সাজানোর জন্য সব আছে। আচ্ছা, একটা বারবিকিউ মেশিন আছে, এইটা সম্পর্কে একটু বলেন। এই বারবিকিউ জিনিসটা অনেকে পছন্দ, একটু যদি বলতেন।
কোথায় গেলেন?
হুম,
এটা সাথে নিয়ে যাবেন।
ভ্রাম্যমাণ বারবিকিউ।
এটা আমি আপনাকে দেখা দিই, সিস্টেম দেখছেন খুব সুন্দর।
হুম,
কাজটা করলেন, কাজ করার পর এরপরে ফোল্ডিং করে কি করলেন, পাঁচটা করে ফেললেন।
আচ্ছা, আবার আটকে ফেললো।
দেখা দিলাম আপনাকে, দেখা দিলাম তো বাস।
হুম।
খুব সুন্দর, ক্যারি করা যায়।
খুব সুন্দর ক্যারি করা যায়, আপনি যেখানে যাবেন সাথে নিতে পারেন। মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা দিয়ে নিতে পারবেন।
ওকে, বারবিকিউর মেশিন একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি এই জন্য যে দেখে নেন মহিলাদের যাবতীয় যা আছে এ টু জেড সব, হ্যাঁ, কেরিয়ার বাটি মাটি যা আছে, প্লাস সেভেন ডিক্স প্লেট, তারপর কফি গ্লাস, তারপরে আপনার কি চান আপনি এ টু জেড এই তসলিম ভাইয়ের দোকানে পেয়ে যাবেন সুলভ মূল্যে। তবে আলোচনা সাপেক্ষে উনি ইনশাল্লাহ কিছু কম রাখবে।
অবশ্যই অবশ্যই কম লাগবে।
হ্যাঁ, উনি করলাম আসলে ওনা এখানকার ভালো একজন প্রোপাইটার দোকানদার, ওনার দুইটা তিনটা দোকান আছে। তো এটা হচ্ছে দ্বিতীয় শাখা। আপনার দেখে শুনে যাচাই বাছাই করে সারা বাংলাদেশের থেকে অনলাইন ভাবে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন এই তসলিম ভাই থেকে। তারপর আমি আপনাদেরকে কিছু কিছু মাল দেখাবো। তসলিম ভাই, এই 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 যে এগুলো একটু বলেন তো, একটু ইউনিক টাইপের এগুলো একটু বলেন তো।
অনেক পারি কিন্তু এটা 3 থেকে 4 কেজি ওজন হবে, অনেক পারি।
হুম,
এটা ইন্ডাকশন চুলায়, ইন্ডাকশন চুলায়, গ্যাসের চুলায়, যে কোনো চুলায় আপনি যদি বলেন লাকড়ির চুলায় তা ইউজ করতে পারবে।
আচ্ছা, সব চুলে ইউজ করা যাবে।
হাই কোয়ালিটি এখানে লেখা আছে, এখানে দেখেন একটু দেখাই দিচ্ছি, হাই কোয়ালিটি স্টেনলেস স্টিল, এখানে সম্পূর্ণ ডালে করে লেখা আছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেখা আছে। হুম,
এই মালটা কেউ নিতে চাইলে নিতে পারেন ইনশাল্লাহ। এটা আপনি 5 কেজি মাংস রান্না করতে পারবেন, 1 কেজি 5 কেজি মাংস রান্না করতে পারবেন।
আচ্ছা, এটা হুম,
মাত্র 4500 টাকা।
ওকে। তারপরে পাশে একটা দেখা যায়।
পাশে একটা জিনিস স্টিমার, আমাদের যে এখন বেশিরভাগ মোমো, পিঠা বিভিন্ন রকম এগুলো বানায়, এটা খুব অসাধারণ।
হুম
এখানে আপনার একটু আছে, এখানে তিনটা পার্ট আছে, একটা পার্ট,
হুম,
দুইটা পার্ট, পাশাপাশি দুটা একটা পার্ট, তিনটা পার্ট আছে।
আচ্ছা,
এই তিনটা পার্টের পিঠাগুলো আপনারা কি অনায়াসে বানাইতে পারবেন।
হুম,
এটার দাম পড়বে মাত্র 3500 টাকা।
ওকে, পিঠা বানানোর জন্য
পিঠা বানানোর জন্য মাত্র 2500 টাকা দিয়ে এই স্টেনলেস স্টিলের আপনার স্টিল পিঠ, হ্যাঁ নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
পিঠা বানানোর মেশিন নিয়ে নিতে পারবো।
দেখেন এটা কিন্তু আসলে আমার হাতে বুঝতে পারবে এটা সাইজ কতটুকু বোঝা পারবে, অনেক সুন্দর।
ওকে, হুম, অনেক সুন্দর।
এটা মনে হয় 2.5 কেজি সাইজ, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, তারপরে ভাইয়া, হ্যাঁ, এগুলো কিছু কিছু প্রায় সুন্দর সুন্দর ডিনার সেট আছে।
তারপরে ডিনার সেট কেউ লাগলে বিভিন্ন রকম ডিনার সেট আছে, ডিনার সেট আছে, কেউ লাগলে নিতে পারবে। 24 পিসের সেটের দাম পড়বে আপনার 2750।
ওকে, তারপরে হুম হুম, কত কিছু আছে অনেক।
এখানে আছে আপনার পড়বে আপনার 6500, এটা 8000, 7500, এটা পড়বে 10,500, এটা 8500, 8500, 5500, 6500।
হ্যাঁ, হুম হুম, ও
আর পাশাপাশি লাস্টেরটা হচ্ছে 4200 টাকা, 4200 টাকা।
আচ্ছা, হুম,
এদিকে আছে। এরপর পাশাপাশি আপনাকে দেখাই, এটা দেখছেন খুব সুন্দর ভাই, এটা অসাধারণ লাগে, কিন্তু সবাই রাখলে কিন্তু অনেক অসাধারণ লাগে।
হ্যাঁ, এটা খুবই সুন্দর।
এটা আপনার ডাইনিং টেবিলে রাখলেও সৌন্দর্য, অনেক সৌন্দর্য।
হুম, প্রাইস কত?
দূর থেকে মনে হবে আস্তে আপেল কিংবা আস্তে টমেটো বসে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা দাম 2500 টাকা, 2500 টাকা।
ওকে, তারপরে আপনার রাজকীয় ঘোড়া আছে।
তারপরে গোড়া আছে, এই গোড়াটা নিতে চাইলে আপনার কেউ নিতে পারবেন মাত্র 6500 টাকা, 6500।
হুম
আর এটা কেউ নিতে চাইলে মাত্র এটা বিগ সাইজটা, এটা 8500 টাকা পড়বে বিগ সাইজটা।
হুম ও
আপনার এই ফুল একটু আপনি যদি দেখাই, আসল জিনিস দেখান না, এটা দেখেন, এটা সম্পূর্ণ ফাইবার, কালার এখানে খুব সুন্দর।
ঘুরতেছে,
এই ফুলদানিটা কেউ নিতে চাইলে নিতে পারবে মাত্র 7500 টাকা।
ওয়াও, কাঠের না ভাইয়া,
না, সম্পূর্ণ ফাইবার, এটা আপনার পালিশ করা লাগবে না।
ফাইবারের। হ্যাঁ, এটা আজীবন এরকম থাকবে, কালার গ্যারান্টি।
আর 2 ঘন্টা মাঝে মধ্যে ধুলি বালিগুলো পরিষ্কার করবেন আর কি।
হ্যাঁ, কালার গ্যারান্টি।
তাহলে আপনার আরেকটা একটু সুন্দর একটা ওভেন আছে, এটা দেখাই দিচ্ছি।
তারপরে হ্যাঁ, এটা তো হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ওভেন।
এটা ডেসনি ওভেন, সম্পূর্ণ স্টেনলেস স্টিলের।
হুম,
প্রায় এটা মনে হয় প্রায় কত লিটার হবে এটা
এগুলো বেশিরভাগ ভাইয়া
আপনার বেশিরভাগ হবে মনে হয়, এটা মনে হয় 50-এর উপরে, 60 লিটার, সরি এটা 60 লিটার, এটা 60 লিটার।
40 লিটারের কাছাকাছি, 60 লিটার। আচ্ছা আচ্ছা,
এই ডেসনির এই ওভেনটা নিলে সম্পূর্ণ স্টেনলেস স্টিল বডি, এখানে সব করতে পারবেন আপনার, মুরগির গ্রিল টিল যা কিছু করতে পারবেন, অথবা কোনটা কত ডিগ্রি এটা দেওয়া আছে এখানে, মাছ কত ডিগ্রি, কেক কত ডিগ্রি, মাংস কত ডিগ্রি।
হুম, হ্যাঁ সব করা। হুম,
60 লিটারের প্রথম পাইছি আমরা, এটা কেউ নিতে চাইলে মাত্র 18,500 টাকা দিয়ে দিয়ে দেবো।
18,500।
500, সম্পূর্ণ স্টেনলেস স্টিল বডি।
হুম,
পাশাপাশি এটা কার্টুন সহ আছে, একটু দেখা যায় এটা কার্টুন আছে, 60 লিটার লেখা আছে, 60 লিটার ক্যাপাসিটি লেখা আছে।
একদম ইনটেক কার্টুন। হুম হুম হুম। আচ্ছা, তারপরে এদিকে একটু কফির গ্লাসগুলো দেখান, কিছু কফি গ্লাস আছে।
এটা কফি মগগুলো কেউ নিতে চাইলে মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা করে নিতে পারবেন আপনারা, মাত্র 150 টাকা নিতে পারবেন।
হুম, আচ্ছা,
এগুলো আছে, বাইকগুলো আছে, এই বাইকগুলো নিতে চাইলে মাত্র 2500 টাকা দিয়ে বাইকগুলোটা নিতে পারবেন, মাত্র 2500 টাকা দিয়ে।
বাইনাকুলার 2500 টাকা। হুম,
এখানে আরো বলা সম্ভব না, একটু দেখা যায়
দর্শক এই যে এখানে ছোট ব্লেন্ডার আছে, মিনি ব্লেন্ডার। তারপরে এখানে আপনার চা কেটলি আছে। তারপরে আপনার এখানে আছে যে আপনার চা গরম করার জন্য যে মেশিন লাগে, চা কেটলি, সে তাও আছে। তারপরে আপনার এই যে এখানে ছোট, আচ্ছা ভাইয়া এই যে একটা আনকমন জিনিস, সেটা দেখেন তো। ওয়াও ভাই, পাথরের মনে হয়।
ভাই এটা অনেক ওজন, প্রায় 7-8 কেজি ওজন হবে, 5-6 কেজির উপরে হবে, অনেক ওজন পাথরের।
হ্যাঁ, আচ্ছা পাথরের। হুম,
এটা কেউ নিতে চাইলে নিতে পারো 2500 টাকা, এটা 2500 টাকা
2500 টাকা। এটা ওজন হবে কমপক্ষে 27 কেজি।
হবে, হবে অনেক ওজন। এটা মার্বেল পাথর, সম্পূর্ণ মার্বেল পাথর, কোনো বক্কর কিছু না, দেখছেন মার্বেল পাথর, অনেক 2500 টাকা।
হুম, মার্বেল পাথরের। ওরে এইটাই তো 1.5 কেজি। হুম, 2500 টাকা না? আচ্ছা দর্শক, অনেক কিছু আছে এই তসিম ভাইয়ের দোকানে, আপনারা চেয়ে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। ডিনার সেট আছে, অনেক কিছু, বেশিরভাগ মহিলাদের যত যাবতীয় ঘর সাজানো যা লাগবে সব আছে। তো
এরপর হোয়াটসঅ্যাপের যে নাম্বারটা থাকবে, আমি ভিডিও কলে মাল দেখাবো, সমস্যা নেই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ও দর্শক সব কিছু বলে দিছে। তো ঠিক আছে দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।